আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা ভালো আছেন। আপনারা এই ভিডিওতে ক্লিক করেছেন তার হচ্ছে এই যে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার অবাধ্য হয়ে গেছে, আপনি তাকে যে কোনো মূল্যে বাধ্য করতে যাচ্ছেন। তো আজকে যে আমলটি আপনাদেরকে বলে দেব, এই আমলটি করার মাধ্যমে আপনার প্রেমিক কিংবা প্রেমিকা আপনার বাসায় চলে আসবে, আপনি তার সাথে যা ইচ্ছা তা করতে পারবেন। তাকে আপনি বিয়ে যদি করতে চান, রাতের মধ্যে বাসায় চলে আসবে, রাতের মধ্যে তাকে বিয়ে করে ফেলবেন। আপনি সে আপনার বাসায় চলে আসবে, আপনার বিছানায় চলে আসবে, এমন তদবির আজকে বলে দিব। এত সহজ এবং তদবিরটি বলবো, মেয়ে হলেও সে আপনার বিছানায় চলে আসবে, যদি ছেলেও হয় আপনি তাকে আপনার বিছানায় নিয়ে আসতে পারবেন। এতটা পাওয়ারফুল একটা আমল আজকে আপনাদেরকে বলবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওতে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারেন। আর ভিডিওতে শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো যাদের এই সমস্যাটা আছে, যারা প্রেম ভালোবাসা জনিত সমস্যায় ভুগছে, যাদের প্রেমিক বা প্রেমিকা তাদেরকে ছেঁকা দিয়ে চলে গেছে বা চলে যেতে চাচ্ছে, আপনাকে ব্যবহার করেছে, আপনাকে ভাঙিয়েছে, আপনার টাকা খরচ করেছে, আপনার থেকে টাকা নিয়ে সে অনেক কিছু কিনেছে, এখন সে আপনাকে আর দাম দেয় না। এমন হয়ে থাকলে আপনি আমলটি অবশ্যই করবেন, অবশ্যই করবেন। কমেন্টে লিখবেন অনুমতি চাই, আমি অনুমতি দিলে আপনি আমলটি করবেন। তো দর্শক, আমলটি করার জন্য প্রথমে আগে তিনটা জিনিস আপনাকে বুঝতে হবে। আপনি যদি তার সাথে অবৈধ শারীরিক সম্পর্ক করেন তাহলে কিন্তু আমলে কাজ হবে না। আগে বলে নিচ্ছি, অবৈধ শারীরিক সম্পর্ক যদি করেন কাজ হবে না। আপনি ভিডিও কলে অশ্লীল কাজকর্ম করলে সেটাও কাজ হবে না। যদি আপনি নগ্ন ছবি আদান প্রদান করেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এবং আরেকটি বিষয় আছে, যদি তার উপর কেউ চালান করে থাকে বা বান মেরে থাকে বা আপনার থেকে ছিনে নেওয়ার জন্য কেউ তাকে কালো জাদু করে থাকে, এগুলো করলেও কিন্তু কাজ হবে না। তাই এই বিষয়গুলো আপনাকে ঠিকমতো লক্ষ্য রেখে তারপরে আমলটি করতে হবে। দর্শক, আমলটি করার জন্য আপনাকে প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, মিথ্যা কথা বলা যাবে না এবং বাবা মার খেদমত করতে হবে। এই তিনটি আপনাকে শর্ত পালন করতে হবে। আর উপরে তিনটি যে বিষয়গুলি বললাম এগুলো মাথায় রাখতে হবে। যদি শারীরিক সম্পর্ক অবৈধ কোনো কিছু করে ফেলেন তাহলে আমল করলে কাজ হবে না। সেক্ষেত্রে উপায় কি? তদবির করতে হবে। তদবির কাদের দিয়ে করবেন? যারা দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন লোক আছে তাদের দিয়ে করবেন। আমরা দীর্ঘ বারো বছর ধরে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দিয়ে যাচ্ছি। আপনার স্ক্রিনের উপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন দিতে পারেন। তো আমলটি বলে দিচ্ছি। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম, সিফাতি নাম। এই নামটি আপনি রাতের বেলা এক গ্লাস পানিতে ফু দিবেন, মানে দোয়াটি বা নামটি পড়ে পানিতে ফু দিবেন এবং সেই পানিটি কিছু অংশ আপনি খাবেন, কিছু অংশ আপনার প্রেমিকাকে খাইয়ে দিবেন। খাইয়ে দিবেন, খাওয়ার সাথে সাথে কাজ হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন কি, যদি উপরে কোনো সমস্যা না থাকে আর আপনি যে শর্তগুলো পালন করতে বললাম এই শর্তগুলো পালন করেন, তাহলে রাতের মধ্যে আপনার বিছানায় চলে আসবে। আপনি তাকে দিয়ে যা খুশি তা করতে পারবেন, তাকে বিয়ে করতে পারবেন সাথে সাথে, ছেলে মেয়ে যে হোক না কেন সে।
আপনার যত পছন্দের ব্যক্তি হোক তার সাথে আপনি আমলটি করতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটি হচ্ছে ইয়া হাসিবু। আবার বলছি ইয়া হাসিবু। এই নামটি একশোটা একবার পরে পানিতে ফু দিয়ে সে পানি আপনি খাবেন কিছুটা, কিছু অংশ খাওয়াই দিবেন আপনার ভালোবাসার ব্যক্তিকে বা যাকে আপনি বিয়ে করতে যাচ্ছেন, সে যেই হোক না কেন, সে আপনার বয়সে বড় হোক ছোট হোক, আপনি যাকে বিয়ে করতে চান তাকে এটা খাওয়াই দিবেন। যদি উপরের সমস্যাগুলি না করে থাকেন আর শর্ত পালন করে থাকেন তাহলে অবশ্যই কাজ হবে।